জোড়া খুনের কিনারা করল পুলিশ। হাড়হিম করা ঘটনা ঘটল ভাতারের রবীন্দ্রপল্লীতে। ভাতারের রবীন্দ্রপল্লীতে জোড়া দম্পতিকে খুনের অভিযোগ উঠল। মৃতদের নাম অভিজিৎ যশ, বয়স আনুমানিক পঁচাত্তর এবং ছবিরানী যশ, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। শনিবার থেকে গত চার দিন ধরে তাদের সঙ্গে যোগাযোগ করতে না পেরে ভাতার থানার পুলিশ প্রশাসনের নিকট দ্বারস্থ হন। মঙ্গলবার বিকেলে আত্মীয়রা বাড়ির ভেতরে ঢুকতেই দুজনের নিথর দেহ পড়ে থাকতে দেখে। অভিজিৎ যশ বাবুর দেহ ছিল শোবার ঘরে এবং সবিতা রানী ওরফে ছবিরানী যশের দেহ রান্নাঘর থেকে উদ্ধার হয়।
ঘরে তালা মারা আছে, ফোন সুইচ অফ ছিল, দেখতে পাইনি। দিয়ে সব থানায় যাওয়া হয়েছিল ওই সেই মিসিং ডায়েরি করার জন্য। দিয়ে থানার লোক বললেন আপনার তো ঘরের লোক আছেন, আগে গিয়ে ঘর মানে সেই ঘরের তালাগুলো ভাঙুন আগে। আলমারি একটা ঘরে আলমারি ফালমারি সব ভাঙা ছিল, আর একটা রুমে বয়স্ক লোকটা পড়েছিল, আর সে রান্নাঘরে ওনার বউটা মানে পড়ে আছে।
কখন কি ঘটনাটা ঘটলো এক্স্যাক্টলি কখন ঘটলো বলে মনে হয়?
ওনারা বলছে তো শনিবার রাত আটটা পঁয়তাল্লিশের পর থেকে আর ফোনে পাইনি।
আচ্ছা,
এবার হঠাৎ আজকে খোঁজ করেছে সারাদিন, ভাঙাভাঙি করার পরই তো এটা বোঝা গেলো এরকমভাবে মর্মান্তিকভাবে পড়ে আছে।
গন্ধ টন্ধ আসছিল?
হ্যাঁ, হালকা গন্ধ আসছিল ঘরে।
ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
অন্যান্য আত্মীয় স্বজনকে নিয়ে এসে এসে দেখেছে, চাবি তালা খুলে দেখেছে এই দুজনা দুই ঘরে মরে পড়ে আছে, এই অবস্থা।
ভাতার থানার ওসি বুদ্ধদেব ঢুলি সহ ভাতার থানার অসংখ্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে আসেন। পরবর্তীকালে স্নিফার ডগ নিয়ে এসে ঘটনাস্থলে তল্লাশি চালায় পুলিশ। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পুলিশের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। দেহ দুটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। আত্মীয়দের সন্দেহ, সম্পত্তির লোভে তাদেরকে খুন করা হয়েছে।
হ্যাঁ, খুন তো করেছে, ওর বাড়ির লোকেরা খুন করেছে, এটা সম্পত্তি লোভে এ খুন করেছে ওরা, সম্পত্তি লোভে।
পুলিশ আপাতত তিনজনকে গ্রেফতার করেছে।
আজকে ভাতার থানাতে কয়েকজন গিয়ে অভিযোগ করেন যে এখানে বয়স্ক দম্পতি থাকে, তারা মোবাইল ফোনে দুদিন ধরে পায়নি।
আমাদের লোগোটা একটু তোলো।
তো সেই অভিযোগ করার পরে সে তালা ভেঙে দেখা যায় দুজনকে মার্ডার করা হয়েছে। মার্ডার করা অবস্থায় বাড়িতেই তারা ছিল।
আচ্ছা।
তো প্রাথমিক এটাই আছে। তো এখন তারা থানায় গেছে অভিযোগ জানাতে, সেটা অভিযোগ পেলে আমরা এফআইআর স্টার্ট করছি, বাকি আমরা পুরোটা দেখছি। আমরা দেখছি।
আচ্ছা, লুটপাট কি করা হয়েছে বাড়ির ভেতরে? আলমারি ফালমারি
হ্যাঁ, বাড়ির ভেতর কিছু জিনিসপত্র তছনছ করে আছে, তো কী জিনিস আছে না আছে সেটা দেখতে হবে। কমপ্লেন ওনাদেরকে থানায় গেছে ওনারা।
এই ফোনটা পিছিয়ে, মানে আলমারি কি ভাঙা হয়েছে স্যার? তোমার তোমার তোমার
আলমারি খোলা আছে, খোলা অবস্থাতেই আলমারি পাওয়া গেছে, যে দুটো আলমারি আছে, ঠিক আছে, তো সেখানে জিনিসপত্র ছড়ানো আছে, তো দেখে মনে হচ্ছে সেটা হয়তো উদ্দেশ্য হতেও পারে।
বাপি ফোনটা, বাপি ফোনটা, ফোনটা ফোনটা পিছিয়ে দে বাপি, ফোনটা।
ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের report, P B news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত।
এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।